আমরা আজকে একটা মান নির্ণয় করব। মান নির্ণয়টা কি? যে এমন একটি সমবাহু ত্রিভুজ যার পরিবৃত্তের ব্যাসার্ধ হলো 3 সেন্টিমিটার। এখন ওই সমবাহু ত্রিভুজটার পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার। সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত হবে বা কি হবে? এখন কথা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। এখন পরিবৃত্ত কি? পরিবৃত্ত হচ্ছে এমন একটা বৃত্ত যার অভ্যন্তরে ত্রিভুজটা থাকবে এবং ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো ওই বৃত্তের পরিধির উপর থাকবে। এটা হচ্ছে পরিবৃত্ত। আর পরিবৃত্ত অঙ্কন করতে হয় কি করে? যে একটি ত্রিভুজের যে কোনো দুই বাহুর লম্ব দ্বিখণ্ড যে বিন্দুতে মিলিত হয় এটা হলো পরিকেন্দ্র। আর ওই কেন্দ্রকে ধরে আর কি আমরা যদি কেন্দ্র থেকে শীর্ষবিন্দুর যে দূরত্ব সেটার সমান ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করি তাহলে একটা পরিবৃত্ত পাবো। সেই ক্ষেত্রে পরিব্যাসার্ধ দৈর্ঘ্যটা আমরা কি করে পেতে পারি? পেতে পারি হচ্ছে ওই পরিকেন্দ্র থেকে ত্রিভুজটির যে কোনো শীর্ষবিন্দুর দূরত্বটাই কিন্তু হচ্ছে পরিব্যাসার্ধ। কেন? এই জন্যই যে ওই ত্রিভুজটার তিনটি শীর্ষবিন্দু কিন্তু কোনো বৃত্তের পরিধির উপর থাকবে। যেহেতু তিনটা শীর্ষবিন্দু পরিধির উপর থাকবে আর হচ্ছে যে কোনো দুটি বাহুর লম্ব দ্বিখণ্ডকের মিলিত বিন্দু হচ্ছে পরিকেন্দ্র। সুতরাং ওই কেন্দ্র থেকে পরিধির উপর যে বিন্দুটা অর্থাৎ শীর্ষবিন্দুটা তার দূরত্বটা হবে পরিব্যাসার্ধ। তা এই দৈর্ঘ্যটা দেওয়া আছে, এই দৈর্ঘ্যটা কত দেওয়া আছে? 3 সেন্টিমিটার দেওয়া আছে। সেই ক্ষেত্রে ওই সমবাহু ত্রিভুজটার দৈর্ঘ্য কত হবে? এখন কথা হচ্ছে যে আমরা এটা কিভাবে নির্ণয় করতে পারি। যে তথ্যটা আমাদের দেওয়া আছে, তথ্য দেওয়া আছে কি কি দেওয়া আছে হচ্ছে সমবাহু ত্রিভুজের যে পরিবৃত্তের যে পরিব্যাসার্ধের দৈর্ঘ্যটা দেওয়া আছে, আবার বলা আছে ত্রিভুজটি হলো সমবাহু। এখন বলা হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য কি হবে। এখন এটা নির্ণয় করতে গিয়ে যে আমাদের যে ধারণাগুলো বা ধারণাটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে আমরা তো জানি যে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের সাহায্যে যে কোনো ত্রিভুজের বাহু ও মধ্যমার একটি সম্পর্ক আমরা কিন্তু এটা জানি। তাহলে আমরা প্রথমে সম্পর্কটা দেখি, তারপর ওই সম্পর্কটা থেকে আমরা সমবাহু ত্রিভুজের বাহু এবং মধ্যমার সম্পর্কটা দাঁড় করাবো। আচ্ছা, এখন তাহলে ওই সম্পর্কটাকে আমরা দেখি। আচ্ছা, তার আগে আমরা একটি কাজ করে নিই যে এই প্রমাণটা নয়, এটা হলো মান নির্ণয়। এই মান নির্ণয় করার জন্য আমরা আগে একটা চিত্র অঙ্কন করে নিই, তবে চিত্রটা খেয়াল করে আমরা বাকি কাজগুলো করব। এখানে বলা হয়েছে কোন সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হলে, তা সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার, তা সুতরাং ধরে নিচ্ছি এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ পরিবৃত্ত। তাহলে আমরা একটা পরিবৃত্ত অঙ্কন করি।
আমরা একটা পরিবৃত্ত অঙ্কন করলাম। আর এই পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার। আমরা ধরে নিচ্ছি কেন্দ্র, তাহলে এটা হলো এ বি সি। তাহলে এ বি সি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, এর পরিকেন্দ্র আমরা পেলাম। এখন আমরা পরিবৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমরা এটা যোগ করে দিই, আমরা এটা যোগ করব। ধরে নিয়ে হচ্ছে পরিকেন্দ্র হচ্ছে পি, পরিকেন্দ্র কি ধরলাম পি, তারপর আমরা এপি, পিবি আর পিসি যোগ করলাম। আর এই যে পরিবৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখানে পরিবৃত্তের ব্যাসার্ধ কি হলো এপি, বিপি বা সিপি, এরা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। আর এখন ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা যেটা এখন করব, মান নির্ণয়। মনে করি এবিসি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ, আচ্ছা পরিবৃত্তের ব্যাসার্ধ কি আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে পরিকেন্দ্র থেকে শীর্ষবিন্দু দূরত্বটা কিন্তু পরিবৃত্তের ব্যাসার্ধ। আমরা চিত্র দেখলে কিন্তু আরো স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে কেন্দ্র থেকে পরিধি দূরত্বটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এপি সমান হচ্ছে বিপি সমান সিপি সমান সমান হচ্ছে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। আচ্ছা, এটা হলো 3 সেন্টিমিটার, এটা কিন্তু দেওয়া আছে। আর আমাদের কি নির্ণয় করতে হবে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য। আবার মনে করি বাহুর দৈর্ঘ্য, এখন বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজ কি? সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুই সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা বলতে পারবো এ বি, বি সি এবং এসি তিনটি বাহু সমান। তাহলে আমরা লিখতে পারতেছি, মনে করি বাহুর দৈর্ঘ্য এ বি সমান বিসি সমান এসি সমান সমান এ। যেহেতু তিনটি বাহু দৈর্ঘ্যই সমান, আমরা ধরে নিলাম দৈর্ঘ্যটা আসলে এ। তাহলে দৈর্ঘ্যটা কি হচ্ছে? এ হচ্ছে, এটা আমরা ধরে নিলাম। এখন এর মান নির্ণয় করাটাই হচ্ছে এখন আমাদের সমাধান, যে আমরা এর মানটা নির্ণয় করব।
অ্যাপোলোনিয়াসের বাহু ও মধ্যমা সম্পর্ক হতে, অ্যাপোলোনিয়াসের যে বাহু এবং মধ্যমার যে সম্পর্কটা আছে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের সাহায্যে আমরা বাহু এবং মধ্যমার যে সম্পর্কটা নির্ণয় করছিলাম, সেটা কি? সেটা ছিল হচ্ছে যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর বর্গের সমষ্টির 3 গুণ মধ্যমা ত্রয়ের বর্গের সমষ্টি 4 গুণের সমান। আচ্ছা, মধ্যমা ত্রয়ের বর্গের সমষ্টি 4 গুণের সমান। এখন কথা হচ্ছে, অর্থাৎ বাহু AB square, BC square, AC square, তিন বাহুর বর্গের সমষ্টির 3 গুণ। এখন কথা হচ্ছে মধ্যমা। এই যে ত্রিভুজটা, এই যে AB, AC আর হচ্ছে BC, এটা হলো তিনটা বাহু। আচ্ছা, এই ত্রিভুজ ABC এর বাহু হচ্ছে তিনটা। আর এখানে একটা বিষয় হচ্ছে যে মধ্যমার বিষয়টা আসলে কি, মধ্যমার বিষয়টা আসলে কি, আমরা এখন মধ্যমার বিষয়টা বোঝার চেষ্টা করব যে এই ত্রিভুজটার মধ্যমাটা আসলে কি হতে পারে, মানে সমবাহু ত্রিভুজটা। তাহলে আমরা যে পরিকেন্দ্রের যে ধারণাটা জানি, যে পরিকেন্দ্রের ধারণাটা কি, পরিকেন্দ্রের ধারণাটা হচ্ছে যে যে কোনো দুই বাহুর লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয়, তার মানে হচ্ছে এমন একটা, এই যে লম্ব দ্বিখণ্ডক আমরা অঙ্কন করলাম, তার মানে এটা কি হচ্ছে, এটা একই সাথে লম্ব হচ্ছে আর এই দুই বাহু সমদ্বিখণ্ডক হচ্ছে, অর্থাৎ এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলো, আবার এটা লম্ব হলো। তারপর আরেকটি আমরা অঙ্কন করি, এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলো আর এটার উপর লম্ব হলো, যে বিন্দুতে মিলিত হলো, এটা কিন্তু হচ্ছে পরিকেন্দ্র। এটা হলো একটা ধারণা। আর একটি ধারণা দেখি, আরেকটি ধারণা আছে যে সমবাহু ত্রিভুজের মধ্যমা লম্ব হয়। সমবাহু ত্রিভুজের মধ্যমাটা কি হয়, লম্ব হয়। এটা হচ্ছে একটা মধ্যমা, এই যদি মধ্যবিন্দু, আর মধ্যমাটা হবে লম্ব। এটা কিন্তু আরেকটি ধারণা আছে, সমবাহু ত্রিভুজের মধ্যমা লম্ব হয়। আর মধ্যমা ধারণাটা কি, মধ্যমা ধারণাটা হচ্ছে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। তাহলে এখানে যদি মধ্যমা হয় হচ্ছে লম্ব। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এই যে লম্বটা আমরা যদি বর্ধিত করি তাহলে শীর্ষবিন্দু দিয়ে যায়। এই লম্বটা বর্ধিত করলে শীর্ষবিন্দুতে যাবে। কেন যাবে? এটা আসলে একটা লম্ব দ্বিখণ্ডক। লম্ব দ্বিখণ্ডক মানে হচ্ছে এটা মধ্যবিন্দুর উপরে লম্ব, আর মধ্যমাও কিন্তু মধ্যবিন্দুর উপরে লম্ব হচ্ছে। এটা হলো কিসের ক্ষেত্রে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, অর্থাৎ সমবাহু ত্রিভুজে মধ্যমা লম্ব হয়, সমবাহু ত্রিভুজে মধ্যমা লম্ব হয়। সুতরাং প্রতিটি মধ্যমা একটি লম্ব হবে। আর এই লম্বটা কি হবে? আর একটু যদি আমরা ডিটেলসে যাই, এই লম্বটা কিন্তু হয় লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ মধ্যমাটা হবে কি লম্ব দ্বিখণ্ডক। আমরা মধ্যমাটাকে লম্ব দ্বিখণ্ডক বলতে পারি। এটা কিসের ক্ষেত্রে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা হবে লম্ব দ্বিখণ্ডক, মধ্যমা লম্ব দ্বিখণ্ডক হয়। কেন? একটি মধ্যমা এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করে, আর লম্ব দ্বিখণ্ডকও বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলো, আবার সেই সাথে মধ্যমাটা হলো লম্ব। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? লম্ব দ্বিখণ্ডকটাই মধ্যমা হলো। অর্থাৎ আমরা এই জিনিসটা আরেকভাবে বলতে পারি, সমবাহু ত্রিভুজে লম্ব দ্বিখণ্ডক মধ্যমা হয়। সমবাহু ত্রিভুজে লম্ব দ্বিখণ্ডক কি হয়? মধ্যমা হয়। এটা কিন্তু আমরা বলতে পারি। তাহলে এই যে ধারণাটা, এই ধারণাটা যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? ব্যাপারটা দাঁড়াবে এমন না যে আমরা এপিকে বর্ধিত করি, তাহলে হলো এডি, তারপর হচ্ছে বিবিকে বর্ধিত করি, এটা হচ্ছে বিই, আর সিপি কে বর্ধিত করি, এটা হচ্ছে সিএফ। তাহলে এডি, বিই এবং সিএফ এটা কি তিনটা মধ্যমা হলো। তাহলে কি হচ্ছে বি, সিএফ আর এডি কি হলো? তিনটা মধ্যমা। কেন? সমবাহু ত্রিভুজে লম্ব দ্বিখণ্ডক মধ্যমা। তার মানে হচ্ছে সমবাহু ত্রিভুজের লম্ব দ্বিখণ্ডক মধ্যমা হয়। এই ধারণাটা অবশ্যই খেয়াল করতে হবে যে সমবাহু ত্রিভুজের লম্ব দ্বিখণ্ডক মধ্যমা হয়। তাহলে আমরা কি করলাম, এপি কে বর্ধিত করলাম ডি, বিপি কে বর্ধিত করলাম আর সিপি কে বর্ধিত করলাম। তাহলে এডি বি আর সি এর মধ্যমা পেলাম। তাহলে আমরা কি লিখতে পারি যে অ্যাপোলিনিয়াসের বাহু মধ্যমা সম্পর্ক হতে যে তিনটি বাহুর বর্গের সমষ্টির 3 গুণ মধ্যমা তিনটির বর্গের সমষ্টি 4 গুণের সমান। 4 এডি স্কোয়ার যোগ হচ্ছে বিই স্কোয়ার যোগ সি এফ স্কোয়ার, এটা হলো। আর সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি বাহু সমান এবং সেই সাথে তিনটি মধ্যমাও সমান। সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান এবং তিনটি মধ্যমাও সমান। তাহলে যেহেতু সমবাহু ত্রিভুজের বাহুদ্বয় সমান এবং মধ্যমা ত্রয়ও সমান, তাহলে অতএব এখন আমরা বাহু কি ধরে নিচ্ছি, এ ধরে নিচ্ছি। তাহলে এখানে আমরা লিখতে পারবো 3a square plus a square plus a square. আর মধ্যমা, আচ্ছা এখানে আমরা এখন উল্লেখ করে দিই, এবং মধ্যমা হচ্ছে এডি সমান বি সমান সিএফ সমান সমান ডি, এটা আমরা ধরে নিলাম। যেহেতু সমবাহু ত্রিভুজে বাহুত্রয় সমান মধ্যমাত্রয় সমান, তাহলে আমরা এই মধ্যমাগুলো কি ধরে নিলাম, এডি বি সি এফ সমান সমান ডি ধরে নিলাম। তাহলে এখানে লিখতে পারবো আমরা 4 ডি স্কোয়ার যোগ ডি স্কোয়ার যোগ ডি স্কোয়ার বা 3 ইন্টু 3 এ স্কোয়ার সমান সমান 4 ইন্টু 3 ডি স্কোয়ার। এখন আমরা দেখি এটাও এখানেও 3 এবং 3 উভয় পক্ষে আমরা 3 দিয়ে যদি ভাগ করি সেই ক্ষেত্রে হচ্ছে 3 এ স্কোয়ার সমান সমান 4 ডি স্কোয়ার বা এ স্কোয়ার সমান সমান 4/3 ডি স্কোয়ার।
আমরা কিন্তু একটি সম্পর্ক পেয়ে গেলাম, সমবাহু ত্রিভুজের বাহু এবং মধ্যমার একটি সম্পর্ক পেলাম। আচ্ছা, এই পর্যন্ত তো বোঝা গেল যে এই কি কি ধারণা এখানে ব্যবহার হলো। প্রথম আমরা ব্যবহার করলাম হচ্ছে অ্যাপোলোনিয়াসের বাহু মধ্যমার সম্পর্ক, বাহু মধ্যমার সম্পর্ক। তারপরে আমরা যে বিষয়টা খেয়াল করলাম সেটা হচ্ছে লম্বদ্বিখণ্ড একটি সমবাহু ত্রিভুজের মধ্যমা হয়, লম্বদ্বিখণ্ড সমবাহু ত্রিভুজের মধ্যমা হয় এবং সমবাহু ত্রিভুজের অন্যতম যে বৈশিষ্ট্য তিনটি বাহু সমান এবং সেই সাথে তিনটি মধ্যমাও সমান। সেই ধারণা ব্যবহার করে আমরা একটি কিন্তু সম্পর্ক বের করতে পারলাম। কি পেলাম? যে বাহুর একটি বাহুর বর্গের 3 গুণ আর একটি মধ্যমা বর্গের 4 গুণ, এটা কিন্তু সমান। এটা সমবাহু ত্রিভুজের বাহু এবং মধ্যমার সম্পর্ক একটি আমরা দাঁড় করালাম। আচ্ছা, এখন আমরা আরেকটি বিষয় যে দাঁড় করাবো সেটা হচ্ছে কি, এই যে মধ্যমাগুলো যে বিন্দুতে মিলিত হয় সেটাকে বলা হচ্ছে ভর কেন্দ্র। মধ্যমাগুলো যে বিন্দুতে মিলিত হয় ভর কেন্দ্র, আর ভর কেন্দ্রে একটি মধ্যমা 2:1 এইভাবে বিভক্ত হয়। অর্থাৎ যদি এই মধ্যমাটাকে আমরা সমান তিনটি অংশে বিভক্ত করি তাহলে এই শীর্ষবিন্দু থেকে ভর কেন্দ্র পর্যন্ত হবে 2 ভাগ, আর ভর কেন্দ্র থেকে এই যে ডি বিন্দু অর্থাৎ এই মধ্যবিন্দুটা হবে পর্যন্ত দূরত্ব, সেটা হবে 1 ভাগ, 2:1, এটা ভর কেন্দ্র। যেহেতু এডি, বি এবং সি এফ মধ্যমাতে পি বিন্দুতে মিলিত হচ্ছে, তার সুতরাং হচ্ছে পি হচ্ছে ভর কেন্দ্র, আর ভর কেন্দ্রে কি হবে এপি অনুপাত পিডি সমান সমান হবে 2:1। এখন আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করব। তা আমাদের কিন্তু এই ধারণাটা চলে আসলো, যেহেতু মধ্যমাত্রয় কি করছে পি বিন্দুতে মিলিত হয়, অতএব পি ভর কেন্দ্র। তাহলে কি হচ্ছে, পি হচ্ছে ভর কেন্দ্র। সুতরাং ভর কেন্দ্র হলে যে বৈশিষ্ট্যটা আমরা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে এপি অনুপাত পিডি, এপি অনুপাত পিডি সমান সমান হবে 2:1। এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। কারণটা কি, যেহেতু মধ্যমা পি বিন্দুতে মিলিত হলো আর ভর কেন্দ্রে এই অনুপাতে বিভক্ত হয়, অর্থাৎ শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র পর্যন্ত এটা হয় 2 ভাগ, আর এই ভরকেন্দ্র থেকে এই বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত এই ভাগটা হবে 1 ভাগ। তাহলে সমান তিনটি অংশে বিভক্ত করলে উপরে হচ্ছে 2 ভাগ, এইটুকু হচ্ছে 2 ভাগ, আর এইটুকু হচ্ছে 1 ভাগ, অর্থাৎ এপি 2 পিডি হচ্ছে 1। তাহলে এপি অনুপাত পিডি সমান সমান 2:1। এখন আমরা এই যে ডিটা কি, ডিটা হলো মধ্যমা। এখন এই মধ্যমার দৈর্ঘ্যটা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই বাহুর দৈর্ঘ্যটা অনায়াসে নির্ণয় করতে পারবো। আর এই মধ্যমার দৈর্ঘ্যটা নির্ণয় করতে যে আমরা যে গাণিতিক মানটা ব্যবহার করবো সেটা কি, সেটা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। এই এপি হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ, এপিটা কি পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করতে পারি। আচ্ছা, যেহেতু অনুপাত আছে তাহলে এটা আমরা ভাগ আকারে বা ভগ্নাংশ আকারে লিখতে পারি। তারপরে আমরা কি করব, ব্যস্তকরণ করব বা বিপরীতকরণ করব। তাহলে পিডি বাই এপি সমান সমান 1/2। তারপরে এখন করবো আমরা যোজন। যোজন কি, লব যোগ হর, এটাকে বলা হচ্ছে যোজন। তাহলে এখন যোজন করি, পিডি প্লাস এপি বাই হচ্ছে এপি সমান সমান 1 + 2/2। এটা হচ্ছে লব যোগ হর, আমরা এখানে যোজন করলাম। এখন দেখি পিডি আর এপি যোগ করলে হয় এডি, পিডি আর এপি যোগ করলে হয় এডি, আর এখানে এপি, আর এখানে হচ্ছে 3/2। আর এডি মানে কি, এডি হচ্ছে মধ্যমা, যার দৈর্ঘ্য আমরা ধরছি ডি, আর এপি হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ, যার দৈর্ঘ্য 3 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখব ডি আর এটা হচ্ছে 3 সমান সমান 3/2, অতএব ডি সমান সমান 9/2। আমরা কিন্তু ডি এর মানটা পেয়ে গেলাম। ডি এর মানটা কি পেলাম, 9/2 পেলাম। এখন ডি এর মানটা আমাদের এই যে সম্পর্কটা আমরা নির্ণয় করছি এখানে যদি আমরা স্থাপন করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাব।
এখন এ স্কোয়ার সমান সমান 4/3 ডি স্কোয়ার সমান 4/3 ইন্টু এই ডি এর মানটা এখানে আমরা বসাই দিই 9/2, 9/2 এখানে বসাই দিলাম, 9/2 এখানে হলো স্কোয়ার। তারপরে ব্যাপারটা কি দাঁড়ালো, 4 3 9/2 মানে হচ্ছে 9 ইন্টু 9 2 ইন্টু 2, এখানে 3 আছে আর এখানে হবে 81, 9কে 9 দিয়ে গুণ করে হচ্ছে 81 আর 3। আমরা যদি 81কে 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 27, এটা হবে 27, আর এখানে 4 আর এটা হচ্ছে 4, তাহলে 4কে 4 দিয়ে ভাগ করলে হয় 1। আচ্ছা, বা এ স্কোয়ার সমান সমান হচ্ছে 27, এ সমান সমান √27। এখানে একটা বিষয় খেয়াল করার মতো, আমরা বর্গমূল এখানে কিন্তু আমরা ঋণাত্মক চিহ্ন ব্যবহার করলাম না। কারণ কেন করলাম না, যেহেতু এটা একটা বাহুর দৈর্ঘ্য আর বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হয় না, এই জন্য এখানে আমরা ঋণাত্মক সাইন দিব না। নর্মালি কিন্তু বর্গমূল ধনাত্মক হতে পারে, ঋণাত্মকও হতে পারে, কিন্তু এখানে যেহেতু আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতেছি আর বাহুর দৈর্ঘ্য কখনোই ঋণাত্মক নয়, সেক্ষেত্রে এটা মান সবসময় ধনাত্মক, এই জন্য কিন্তু আমরা মাইনাস সাইনটা ব্যবহার করলাম না। এখন √27, আর এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 3 ইন্টু 3 ইন্টু 3 সমান সমান হলো 3 স্কোয়ার ইন্টু 3, তারপর হচ্ছে 3 √3, রুটের মান কত 1/2। আচ্ছা, তাহলে মানটা কেমন, 3 স্কোয়ার 1/2 গুণন √3, আর 2 আর হাফ গুণ করলে 2/2 সমান সমান 1, অর্থাৎ 3 ইন্টু √3 এখানে 1, সুতরাং 3 √3। ওকে, এ, সুতরাং আমরা কিন্তু এর মান পেয়ে গেলাম 3 √3। আর এ কি ধরছি, এ ধরছিলাম যে ত্রিভুজ এবিসি এর একটি বাহু, সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হলো 3 √3 সেন্টিমিটার। আমরা কিন্তু বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে ফেললাম। তাহলে এখন তো বোঝাই গেল যে আমরা কিভাবে বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করলাম। এখানে যে আমরা ধারণাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো সেটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের বাহু এবং মধ্যমা সম্পর্ক। সে সাথে আরও যে ধারণা ব্যবহার করা হলো সেটা হলো সমবাহু ত্রিভুজের যে তিনটি মধ্যমা সমান হয় সে ধারণাটা এবং তিনটি বাহু সমান সেটি। আর আরেকটি যে সমবাহু ত্রিভুজের মধ্যমা লম্ব দ্বিখণ্ডক হয় বা যে কোনো একটি বাহুর বা যে কোনো একটি বাহুর লম্ব দ্বিখণ্ডক ওই সমবাহু ত্রিভুজটির মধ্যমা হয়। এরপরে যে ধারণা ব্যবহার করলাম ভর কেন্দ্রের ধারণা এবং ভর কেন্দ্রে যে একটি মধ্যমা অন্তর্ভুক্ত হয় 2:1, এই ধারণাটি। এই ধারণাগুলো আমরা পর্যায়ক্রমিকভাবে একটির পর একটি ব্যবহার করার মাধ্যমে আমরা কিন্তু এই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারলাম। তবে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।